সেটা হচ্ছে লিপি ভাবিকে চোদার গল্প। তো আমার বন্ধুর নাম মিলন। টিউশনি বাসায় গিয়ে টিউশনি করার সুযোগে সে বহু ভাবি বৌদি পটিয়ে প্রেম করে চুদেছে। সেরকম একটা কাহিনী সাথে পরিচয় করে দিচ্ছি। আমি মাঝে মাঝে লিপি ভাবিদের বাসায় আসি। প্রথম থেকে লিপি ভাবি আমাকে খুব পছন্দ করত, আমিও তাকে পছন্দ করতাম। ফিট হয়েও চেহারা মিষ্টি, চোদার জন্য যথেষ্ট। প্রায় 2 মাস মোবাইল ফোনে প্রেম চালালাম। স্বামীর চাকরির সুযোগ সে বিভিন্ন জায়গায় যায়। 10 থেকে 12 দিন পর আসে সেই সুযোগ। তবে তার 2 ছেলে, একটি ক্লাস 2-তে, অন্যটি ক্লাস 5-এ। ফোনে আলাপ জমাতে জমাতে সবই খোলামেলা হয়ে গেল। এবার খালি চুদাটুকু বাকি। এমন একটা বাসায় ভাড়া থাকে যে বাসায় 2টা পরিবার থাকে, তাই ইচ্ছে করলেই মন মতো যাওয়া যায় না। জুলাই মাসের শেষের দিকে তার স্বামী চাকরির কাজে ঢাকা হেড অফিসে গেল। এই সুযোগে একটি রাতে চোদার প্ল্যান করি। 9টার মধ্যে এসে হাজির হলাম। দেখি 2 বাচ্চা ঘুমিয়ে গেছে। কপাল ভালো। লিপি আমাকে খুব কৌশলে দরজা খুলে দিয়ে মিষ্টি করে হেসে বলে, কথা বলো না প্লিজ, চুপচাপ আসো। আমি তাই করলাম, কথা না বলে তার পিছু পিছু চলে গেলাম। তার পাছাটা দেখে আমার ধনটা খাড়া হয়ে গেল। ঘরের দিকে গিয়ে বলল, ভাবি কেমন আছেন? আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না, তাই চলে এলাম। ভাবি বলল, ভালো করেছ, কথা আসতে বলো, পাশের ঘরে মানুষ, আমি রেস্ট নেন, আমি রান্নাঘরে যাচ্ছি। তো বাচ্চাগুলো ঘুমিয়ে গেছে, যে দুপুরে ঘুমায়নি, তো তাই এমতো অবস্থায় কি করার চিন্তা করতেছি। কথার জবাব দিল না, একটু হেসে চলে গেল। ও হাসিটা লিপি খুব সুন্দর, ঠোঁটের উপর বড় একটা তিল আছে। আমি অ্যারাবিয়ান মেয়েদের চোদার খুব শখ। লিপি যখন মাথায় স্কার্ফ পরে তখন একদম অ্যারাবিয়ান নারীদের মতো লাগে। ইন্টারনেটে দেখেছি কি সেক্সি অ্যারাবিয়ান নারীদের। আজ দুধের ইচ্ছা ঘালে মিটাবো আর কি। লিপি মাগিকে অ্যারাবিয়ান নারীদের মতো করে চুদব। ভাবি খুব মজা করে রান্না করলো। খাবার পর ও তার বেডরুমে বাচ্চা দুটো ঘুম পাড়িয়ে অন্য একটা রুমে এলো। আসার সাথে সাথে আমি বললাম, ভাবি আমার একটা কথা রাখবে? ভাবি বলে, কি বলো? আপনি স্কার্ফ পরে মুখে টকটক লাল লিপস্টিক দিয়ে আসুন না। ঠিক আছে ভাই, ভাবি বলল। আমি বসে বসে ভাবলাম, আর দিনটার জন্য তো রে মাগি প্রেম অভিনয়, তোকে আজ চুদব, মনের মতো চুদব, তোর হেটাটা আচ্ছা করে চেটে দিব, আজ দেখি কত মজা করতে দিতে পারি। ভাবিকে দেখে আমি চমকে গেলাম। স্কার্ফ পরাতে কি সুন্দর লাগছে। সাথে সাথে গিয়ে জাপটে ধরে বললাম, তো বাধা দিল না। ধন বাবাজি তো গরম হয়ে হাত দিয়ে ধরাটা ধরে বলল, ভাবি বলল যে, ও মা এত বড়, প্লিজ দাদা ব্যথা দিও না। আমি বললাম, না না ভাবি, কি যে বলো, ব্যথা দিব কেন, সুখ দিতে এসেছি, আনন্দ দিব তোমাকে আজ। ওকে চলুন শুরু করি। এই কথা বলে মাত্রই যেন সেক্স আমার বেড়ে গেল। ঠোঁট চাটতে শুরু করলাম। ধীরে ধীরে শাড়িটা খুললাম, পেটিকোট খুললাম, ব্লাউজটা খুললাম, ব্রা আর স্কার্ফ পরে থাকতে বললাম। মনে করলাম অ্যারাবিয়ান কোনো মাগিকে চুদছি। এটা ভাবতেই সেক্স বেড়ে গেল। লিপি সারা শরীর ফর্সা, সারা শরীর চাঁদের মতো। তারপর বুদা চাটার কিছু সময় পরই ঝটপট শুরু করলাম, দাদা ঢুকান প্লিজ ঢুকান। ভাবি অস্থির হয়ে গেল, ধৈর্য ধরুন। তারপর আমার ধন বোধার ভেড় দিয়ে তার ও আল্লাহ, ও বাবা রে, মরে গেলাম রে, এ বলে চিৎকার শুরু করতে থাকলো। তারপর থাপানো শুরু করলাম ইচ্ছে মতো, বিভিন্নভাবে চুদলাম। সারা রাত প্রায় 3 থেকে 4 বার চুদলাম, 4 বার চুদলাম লিপি মাগিকে। এরপর থেকে যখনই সুযোগ পাই আমি আর লিপি অনেক চুদাচুদি করি। আর চুদার সময় লিপি ভাবিকে স্কার্ফ আর লাল লিপস্টিক আর পিঙ্কি পরে রেখে আমার খুবই ভালো লাগে। আর নিজে নিজে ভাবি যে অ্যারাবিয়ান মাগিকে চুদতেছি। তো আমার এই স্টোরি যদি শুনে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। তাহলে আরও আরও নতুন নতুন বাংলা চটি গল্প আপনাদের সামনে নিয়ে হাজির হব। এই বলে।